তিনটি খাবার খেলে রোজা নষ্ট হয়ে যায়। আপনি আমি যদি তিনটি খাবার খাওয়ার পর যদি রোজা যদি রাখি, তাহলে আপনার আমার রোজা সাথে সাথে কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এই বিষয়টা আমাদের সকলকে জানা অত্যন্ত জরুরি, কারণ আমরা চিহরি খেয়ে আমরা রোজা রাখি, আর চিহরি খাওয়া হলো সুন্নত, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। শুধু এটাই নয়, এই চিহরি খাওয়া সকল নবী রাসূলগণের সুন্নত। সকল নবী রাসূলগণ চিহরি খেতেন। এবং আমরা যে মুসলমান, শেষ নবীর উম্মত, আমরা সিহরি খাবো, কারণ অন্য অন্য ধর্মের মানুষেরা, ইহুদি, খ্রিস্টান, বিধর্মীরা, তারাও রোজা রাখে আমাদের মতো, কিন্তু তারা সেহরি খায় না। আর আমরা কি খাবো? সেহরি খাবো। আমরা সেহরি খাই, কিন্তু তারা সেহরি খায় না। কিন্তু এই এমন তিনটা খাবার আছে যে তিনটা খাবার খেলে আমাদের রোজা নষ্ট হয়ে যায়, আমাদের রোজা বাতিল হয়ে যায়। আল্লাহ তাআলা এই রোজাটাকে কখনো কবুল করে না। তো প্রথম নাম্বার যে খাবার খেলে আমাদের রোজা নষ্ট হয়ে যায় সেটি হলো, রোজা রাখা অবস্থায় আমরা দিনের বেলা ভুল করে খাবার খাই। ভুল করে খাবার খাওয়ার পর অনেক মানুষ মনে করে আমি তো ভুল করে খাবার খেয়েছি, আমার রোজা তো নষ্ট হয়ে গেছে। এই মানুষটা তখন কি করে, আবার পুনরায় সে খাবার খায়, নতুন করে খাবার খায়। এই যে ভুল করে খাবার খেলে, খাবার খাওয়ার পর আপনি যে আবার যে খাবার খেলেন, এই খাবারটা খাওয়ার কারণে সাথে সাথে আপনার রোজাটা কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। কারণ ইচ্ছাকৃতভাবে কোনো মানুষ যদি খাওয়া দাওয়া করে, পানাহার করে এবং স্ত্রীর সাথে মেলামেশা করে, এর কারণে সাথে সাথে ওই মানুষটার রোজাটা কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। তাহলে প্রথমত আপনি যে রোজা রাখলেন, রোজা রাখা অবস্থায় আপনি যে ভুল করে খাবার খেলেন, এই ভুল করে খাবার খেলে কখনো রোজা কি হয় না? নষ্ট হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি কখনো ভুল করে যদি খাবার খাও, তাহলে তোমরা তোমাদের রোজাটাকে পূর্ণ করবা। কারণ যারা ভুল করে খাবার খায় এই মানুষগুলোকে ওই খাবারটা খাওয়ায় কে? আল্লাহ তাআলা। তাহলে আপনি আমি প্রথমে যে ভুল করে খাবারটা খেয়েছিলাম, এটা আল্লাহ তাআলা আপনাকে আমাকে খাওয়াইছিল। কিন্তু যখনই আপনার আমার ওই ভুলের কথা মনে হবে, আমি তো রোজা আছি, আমি তো ভুল করে খাবারটা খাচ্ছি, না, খাবার তো আর খাওয়া যাবে না, আপনি সাথে সাথে ওই খাবারটা খাওয়া বাদ দিবেন, পানি খাওয়া ছেড়ে দিবেন। কিন্তু আপনি জানার পরেও যে আপনি রোজা আছেন, জানার পরেও আপনি যদি খাবারটা যদি কন্টিনিউ যদি আপনি চালিয়ে যান, ওই খাবারটা যে খাওয়া যদি আপনি আবার যদি চালিয়ে যান, বন্ধ যদি না করেন, তাহলে এই খাবারটা পরবর্তীতে খাওয়ার কারণে আপনার রোজাটা সাথে সাথে কি হয়ে গেল? নষ্ট হয়ে গেল। তাহলে এক নম্বরে আমরা বুঝলাম, ভুল করে খাবার খেলে রোজা কখনো নষ্ট হয় না। কিন্তু ভুল করে খাবার খাওয়ার পর যখনই রোজার কথা মনে হবে, মনে হওয়ার পরেও যদি আপনি আবার যদি খাবার খাওয়া, আপনার পানি খাওয়া, এরপর আপনি স্ত্রীর সাথে মেলামেশা করা যদি চালিয়ে যদি যান, তাহলে এর কারণে আপনার রোজাটা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। তাহলে এক নম্বরে আমরা বুঝলাম, ভুল করে খাবার খেলে, খেয়ে আবার খাবার খেলে সাথে সাথে রোজা কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। দ্বিতীয় নম্বরে, পবিত্র মাহে রমজানে আপনার আজানের পর খাবার খেলে রোজা কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। অনেকে আমরা দেখি পবিত্র মাহে রমজানে সঠিক সময় ঘুম থেকে জাগতে পারে না, উঠতে পারে না। দেখা যায় যে মাইকে ঘোষণা হচ্ছে বা গ্রামের মাইকগুলোতে এলান হচ্ছে, ঘোষণা হচ্ছে, উঠতে উঠতে এত দেরি হয় যে আপনার ফজরের মার্কান চেহরি খাওয়ার 10-15 মিনিট আগে ঘুম থেকে উঠছে। এখন পরিবারকে জাগাতে গিয়ে, ব্রাশ করতে গিয়ে, চেহরি খাওয়ার জন্য তরকারি গরম, ভাত গরম করতে গিয়ে, এই তৈরি হতে গিয়ে দেখা যায় যে সেহরি খাওয়ার আর 4-5 মিনিট সময় আছে। এখন চেহরি খেতে খেতেই এক পর্যায়ে দেখা যায় আজান শুরু হয়ে যায়। এখন আমাদের সমাজের একটা ভুল ধারণা আছে, আমাদের মানুষদের মধ্যে একটা ভুল ধারণা আছে, তারা বলে যে সেহরি খেতে খেতে যদি আজান দেয় তাহলে সেহরি খাওয়া চালিয়ে যেতে হবে, কখনো সেহরি খাওয়া বন্ধ করা যাবে না। যতক্ষণ পর্যন্ত আজান হবে ততক্ষণ পর্যন্ত সেহরি খাওয়া চালিয়ে যেতে হবে। নাউযুবিল্লাহ, ভুলেও কখনো এই কাজ করবেন না। আজান যখনই আপনার হবে তখনই ফজর হয়ে গেছে, তখন কি আর সুবে সাদিক থাকে না, মনে রাখতে হবে। তাহলে সুবে সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত খানা পিনা, স্ত্রী সমাগম থেকে বিরত থাকার নামেই কি রোজা। তাহলে আপনি যে খাবারটা খেলেন এটা আপনি খেয়েছেন ফজরের সময়, আপনার এই খাবারটা সুবে সাদিকের সময় হয় নাই। তাহলে এর কারণে আজানের পর খাবার খেলে বা খাবার খাওয়া চালিয়ে গেলে সাথে সাথে আপনার আমার রোজাটা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এই খাবার খেয়ে রোজা রাখলে আপনার আমার কখনো রোজা হবে না, কারণ আপনার আমার ওটা চেহরিয়ে হয় নাই, ওটা হয়েছে সকালের খাবার। এ কারণে ভাইগণ বন্ধুগণ আমার, আজানের পর কখনো আমাদেরকে ফজরের সময় আমাদেরকে কখনো সেহরি খাওয়া যাবে না। অনেক মা বোন এই ভুলটা করে থাকে, আজান হচ্ছে যে না শেষ করেই ফেলি, আজান হয়েছে তো কি হয়েছে, আজান দিচ্ছে দেখা যায় যে ওই সময় পানি খাচ্ছে, এক গ্লাস বা এক ঢোক পানি খাচ্ছে। তো এই ভুলেও কখনো আজানের পর কখনো আমাদের কোনো খাবার খাওয়া যাবে না, একদম স্টপ। আজান যখন আপনার কানে পড়বে সাথে সাথে আপনাকে বন্ধ করে দিতে হবে। শুধু এটাই নয়, আপনাকে সেহরি খাওয়ার যে শেষ সময় এটা আপনাকে আমাকে জেনে নিতে হবে। বাড়িতে একটা বা কোথাও মসজিদে আমাদের ক্যালেন্ডার থাকে, এই ক্যালেন্ডারে ফটো তুলে নিয়ে, মোবাইলে ফটো তুলে নিয়ে আমাদেরকে বাড়িতে রাখতে হবে, সেই অনুযায়ী আমাদেরকে সেহরি খেতে হবে। তাহলে দ্বিতীয় নম্বরে আমরা বুঝলাম আজানের পর খাবার খেলে সাথে সাথে রোজা কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। কখনো আজানের পর আমাদের খাবার খাওয়া যাবে না। 3 নম্বরে যে খাবার খেলে মানুষের রোজা নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, সেটি হলো হারাম টাকার খাবার। অবৈধ পথে উপার্জিত সম্পদ দিয়ে খাবার কিনে খেলে এই রোজা আল্লাহ তাআলা কখনো কবুল করে না। কারণ আল্লাহ তাআলা হলেন তয়্যিব ও ইউহিব্বুত তয়্যিব, আমার আল্লাহ হলেন পবিত্র, আর তিনি পবিত্রতাকে তিনি কি করেন? ভালোবাসেন। এই কারণে যে আমরা যারা অনেক মানুষ আছে সুদখোর, ঘুষখোর, হারামখোর, এরপর আপনার অবৈধভাবে উপার্জন করে, মানুষকে ওজনে কম দিয়ে কামাই করে, এই যে বিভিন্নভাবে আপনি আমি কামাই করি, উপার্জন করি, এই যে অর্থ সম্পদগুলো দিয়ে আপনি আমি যে হারাম খাবার খাচ্ছি, পরিবারকে খাওয়াচ্ছি, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দেহের রক্ত মাংস হারাম খাদ্য দিয়ে তৈরি হবে, এই দেহ কখনো আল্লাহর ওই জান্নাতে যেতে পারবে না। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। তাহলে যে দেহের রক্ত মাংস হারাম খাদ্য দিয়ে তৈরি হবে, এই দেহটা কখনো আল্লাহর ওই জান্নাতে যাবে না। তাহলে কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাহলে ভাইগণ বন্ধুগণ আমার, ভুলেও কখনো হারাম পথে উপার্জন করা যাবে না, সেটা রমজান মাসে হোক আর রমজান ছাড়া হোক, যে কোনো সময় আমাদেরকে হারাম খাবার খাওয়া যাবে না, হারাম পথে উপার্জন করা যাবে না। যতটুকু পারি ভাই, 10 টাকায় উপার্জন করেন কিন্তু হালাল পথে উপার্জন করেন। আপনি যা উপার্জন করেন ভাই, পরিবারকে আপনি আল্লাহর ওই জাহান্নাম থেকে বাঁচান। আল্লাহ তাআলা বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে যা আল্লাহর ওই জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবারকে বাঁচাও। কিন্তু আপনি আমি উপার্জন করতেছি, হারাম খাবার উপার্জন করতেছি, হারামভাবে উপার্জন করতেছি, এই খাবার পরিবারকে খাওয়াচ্ছি, এই পরিবার আপনার ছেলে মেয়ে স্ত্রী সন্তান মা বাবা সবাই একদিন আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষ্য দিবে যে আল্লাহ সব দোষ আমার মা বাবার, সব দোষ আমার স্বামীর, সব দোষ এরকমভাবে আপনার আমার ঘাড়ে দোষগুলো চাপিয়ে দিবে। এই কারণে সাবধান। আর যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানটা আমাদেরকে দিয়েছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও আমার বান্দারা, আমি তোমাদেরকে সিয়াম দিলাম, রোজা দিলাম, এটা এ কারণেই শুধু তোমাদেরকেই দেই নাই, তোমাদের আগের আগের উম্মতদেরকেও আমি আল্লাহ এই সিয়াম দিয়েছিলাম শুধু একটা কারণেই, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা আল্লাহর ভয় অর্জন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। আমরা যেন আমাদের ভিতরে আল্লাহর ভয় অর্জন করতে পারি, তাকওয়া অর্জন করতে পারি, এ কারণে আমাদেরকে পবিত্র মাহে রমজানটা দান করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এ কারণে কখনো হারাম পথে আমাদের কখনো উপার্জন করা যাবে না, অবৈধ পথে কখনো উপার্জন করা যাবে না। এই অবৈধ অর্থ দিয়ে কখনো আমাদেরকে চেহরি খাওয়া যাবে না, এটা সম্পূর্ণভাবে অবৈধ। এই হারাম খাবার দিয়ে যদি আপনি আমি সেহরি খাই ভাই, তাহলে আপনার আমার ওই রোজা কি হবে? কখনো হবে না। ওই ইবাদত আল্লাহ তাআলা কখনো কবুল করবে না। এ কারণে আমরা আমাদের রোজাকে আমরা সহিশুদ্ধ করব, হারাম থেকে বেঁচে থাকব, আমরা সবসময় হালালভাবে রিজিক অন্বেষণ করব, হালাল খাবার খাবো এবং পরিবারকে খাবো। শুধু এটাই নয়, এই তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটি একটা লাইক দিবেন যেন সবাই যেন এই ভিডিওটি দেখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।